জীবনে প্রেম নয়, পরিশ্রম খুব জরুরি। তুমি যাকে ভালোবাসো সে হয়তো আজ অন্য কারোর সঙ্গে গল্প করছে, কিন্তু তুমি যাকে অবহেলা করো সেই স্বপ্নটা আজ তোমার অপেক্ষায় বসে আছে। তুমি ভুলে যেও না, এই ভালোবাসা যদি সময় না পায় সেটা হারিয়ে যায়। ঠিক যেমন তোমার লক্ষ্য আজ হারিয়ে যাচ্ছে তোমার নিজের অজান্তে। তোমার সমস্যাটা কোথায়? মন বসে না, তাই তো? তুমি চেষ্টা করো না, সেটা ভাবতে ভালোবাসা। আসলে মন বসানো শিখতে হয়। প্রতিদিন ছোট ছোট জিনিসে মনোযোগ বাড়াও। একটা ডায়েরি নাও আর তাতে লেখো, আজ আমি বিশ মিনিট শুধু পড়ব। মোবাইল ফোনটাকে অফ রাখো, একটা টাইমার চালু করো আর শুরু করো পাঁচ মিনিটের একটি যুদ্ধ। এই পাঁচ মিনিট একদিন তোমার পুরো জীবন বদলে দেবে। তুমি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে ভালো হও, এক মাস পরে তুমি নিজের চোখেই বদলে যাবে। হ্যাঁ, প্রথমে কষ্ট হবে, কিন্তু ধৈর্য ধরো, কারণ যারা সবার থেকে আলাদা হয় তারা একাই লড়াই করে যেতে। বন্ধুরা মজা করছে, কেউ প্রেম করছে, কিন্তু তুমি শুধু পড়ছো, কারণ তোমার স্বপ্নের মূল্য তারা বুঝবে না। তুমি যদি আজ নিজের সঙ্গে একটা চুক্তি করো, আমি প্রেম নয়, আগে নিজেকে তৈরি করব, তাহলে ঠিক বিশ্বাস করো একদিন এই প্রেমও তোমাকে খুঁজে পাবে। কিন্তু তখন তুমি নিজের স্বপ্নের সিংহাসনে বসে থাকবে। তুমি শুধু মনে রেখো, পরিশ্রম করলে মানুষ বদলায়, আর বদলে গেলে তোমাকে আর কেউ অবহেলা করতে পারবে না। তাই আজকে থেকে প্রেম নয়, সবার আগে নিজেকে গড়ো।